হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটি হচ্ছে আমার বাসায় ঈদ উপলক্ষে আমি একটা দাওয়াতের আয়োজন করেছি ঈদের দিনই। তো ওইটার একটা preparation vlog আপনাদের সাথে আমি শেয়ার করব যে আমি ঈদের দাওয়াতের জন্য কি কি আয়োজন করছি, কিভাবে কি করছি, আপনাদের সাথে আজকের ভ্লগে আমি ওইটাই শেয়ার করব। তো ফার্স্টেই যে কোনো কাজ শুরু করার আগে একটু চা খেয়ে নিজেকে রিফ্রেশ তো করে নিতেই হবে, না হলে মাথা কাজ করবে না। কারণ যেহেতু এত বড় একটা আয়োজন আর আমার মাথায় যেহেতু একটু প্রেশার আছে, তো ভাবলাম যে একটু চাটা খেয়ে নিজেকে রিফ্রেশ করি, তারপরে হচ্ছে যে অন্য কাজ শুরু করব। তো যাই হোক, এখানে হচ্ছে যে আমি 2-3 দিনের যে ভ্লগ, 2-3 দিনের যে ভিডিওগুলো, সেগুলো কিন্তু একসাথে করে দিয়েছি। আর আমার বাসায় আয়োজন করা হয়েছে প্রায় 170 জনের জন্য আর কি, 170 জন গেস্টের জন্য। আর সবগুলো আয়োজন আমি করছি না, আমাকে আমার পাশে যে ভাবিরা আছে তারা সবাই কিন্তু মোটামুটি হেল্প করছে। আমরা এভাবেই এখানে কাজ করি, সবাই সবাইকে হেল্প করি, চেষ্টা করি আর কি করার জন্য। তো দেশের বাইরে যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমাদেরকে তো হেল্প করার আর কেউ নাই, একমাত্র যেটা আমরা করতে পারি যে বাইরে থেকে খাবার অর্ডার করে গেস্টদেরকে আর কি খাওয়াতে পারি। কিন্তু আসলে ঘরের খাবার আর বাইরের খাবারে একটু তো ডিফারেন্স তো থাকেই। আর ঈদের দিন বলে কথা, বাসায় রান্না হবে না, এটা কিভাবে সম্ভব? আসলে আমাদের দেশে হলে, বাংলাদেশে হলে কিন্তু 100 জন গেস্ট হলেই কিন্তু আমরা বাবুর্চি হায়ার করি খাওয়ানোর জন্য। কিন্তু এখানে যেহেতু ওই ব্যবস্থাটা নাই, তো আমরা চেষ্টা করি অলওয়েজ নিজেদের কাজগুলোকে নিজেরাই ভাগাভাগি করে নিতে। তো যাই হোক, প্রথমে আমি হচ্ছে এখানে বাটার চিকেন তৈরি করে নিচ্ছি। আর বাটার চিকেনের জন্য দেখতেই পেয়েছেন কত বড় বড় হাঁড়িতে আমি হচ্ছে চিকেনগুলোকে ভেজে নিয়েছিলাম। আজকে হচ্ছে যে আমি কোনো রেসিপি কিন্তু শেয়ার করছি না, এগুলা হচ্ছে জাস্ট আমি কি কি আয়োজন করেছি, কিভাবে কিসের পরে কি করলাম বা কয়দিন আগে থেকে কি কি করলাম, সেইগুলাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কতটুকু পরিমাণে বাটার চিকেন করেছি সেটা আসলে বলাটা একটু মুশকিল, কারণ আমি যেহেতু কোনো পরিমাপ করি নাই। আমি এখানে খুবই বড় বড় হাঁড়িতে হচ্ছে যে 2 হাঁড়ি বাটার চিকেন রান্না করেছি। একটা হাঁড়ি আমি হচ্ছে আগেই রান্না করে রেখে দিয়েছি একটু আগে, আর এটা হচ্ছে সেকেন্ড ওয়ান। তো এটাকে আমি হচ্ছে যে ঠান্ডা করার পরে, পুরোপুরি রান্না যখন শেষ হবে ঠান্ডা করার পরে ফ্রিজে রেখে দিব। আর যেই দিন গেস্ট আসবে সেই দিন শুধু সকালবেলা এটাকে গরম করে আমি হচ্ছে ট্রেতে আর কি নিয়ে নিব। তো আমার বাসায় আমি যখনই কোনো গেস্ট দাওয়াত করি তখনই আমি চেষ্টা করি একটা লিস্ট করে ফেলার যে কতজন আয়োজন করছি, কতজনের জন্য, তারপরে হচ্ছে কি কি মেনু করছি, ওই মেনুগুলাতে কি কি ইনগ্রিডিয়েন্ট লাগছে, তাহলে কিন্তু আমার বাজার করতে ইজি হয়। আর হচ্ছে যেটা আমি করি যে এক এক দিন এক একটা জিনিস আমি রাখি, যে এক এক দিন ডেজার্টের জন্য, এক এক দিন রান্নার জন্য, আর এক একটা দিন হচ্ছে বাসা ক্লিন করার জন্য। তো যাই হোক, এখানে তো আমি ফার্স্ট দিন হচ্ছে যে বাটার চিকেনটা রান করেছি, যেহেতু আগেই বলেছি আমাকে অনেকগুলো ভাবি হেল্প করছে রান্না করার জন্য, তো সেহেতু আমার রান্নার পরিমাণটা হচ্ছে একটু কম, কিন্তু আমি ডেজার্ট আইটেম আর হচ্ছে অ্যাপিটাইজারের সবগুলো আয়োজন কিন্তু আমি নিজেই করেছি। তো যাই হোক, এখানে বাটার চিকেনটা যখন ডান হয়ে গিয়েছে, আমি এখানে তৈরি করছি হচ্ছে নবাবী সেমাই বা নওয়াবি সেমাই, যাই হোক, তার ভিতরে যে ক্রিমটা দিতে হয় সেই ক্রিমটা আমি এখানে তৈরি করে নিচ্ছি। তো আমি হচ্ছে এখানে টোটাল 4 লিটার দুধের ক্রিম আর কি তৈরি করে নিচ্ছি।
আর দুধটা হচ্ছে যখন একটু ঘন হয়ে আসবে তার মধ্যে আমি হচ্ছে একটু কনডেন্স মিল্ক দিয়েছি, সাথে একটু গুঁড়া দুধও দিয়েছি। ওইটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে যখন একটু ঘন ঘন হয়ে আসে তখনই আমি হচ্ছে যে একটু কাস্টার্ড পাউডার পানিতে গুলিয়ে ওইটা আমি অ্যাড করে দিয়েছি।
আর এই যে কথা বলতে বলতে কিন্তু ক্রিমটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটাকে জাস্ট আরেকটু ঘন করে আমি হচ্ছে এটাকে নামিয়ে ঠান্ডা করে ফেলবো। তারপরে আমি হচ্ছে এখানে নবাবী সেমাইয়ের যে সেমাইটা রান্না করতে হয় সেটাকে রান্না করে নিচ্ছি। ফার্স্টে আমি হচ্ছে একটু ঘি দিয়ে দিয়েছি, আর তার সাথে আমি হচ্ছে এখানে 300 গ্রামের যে প্যাকেটগুলো থাকে সেমাইয়ের, লাচ্চা সেমাইয়ের, তো সেইটার আমি মনে হয় 6 প্যাকেট দিয়েছিলাম মেবি, আমার এখন মনে পড়ছে না। আচ্ছা যাই হোক, 6 প্যাকেট আমি হচ্ছে এখানে ভাজি করে নিব একটু ঘি দিয়ে, তারপরে একটু চিনি, তারপরে হচ্ছে একটু দুধের যে পাউডার আছে সেটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে তারপরে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তাহলে সেমাইয়ের যে একটা মানে কি বলবো, একটা ঘিয়ের যে গন্ধ থাকে সেইটা আসবে, আর সেমাইয়ের যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না সেমাইয়ের মধ্যে। তো যাই হোক, আমি হচ্ছে এখানে এখন সেমাইগুলোকে রেডি করছি। আমি 3টা ট্রে নিয়েছি আর কি, বললাম যেহেতু অনেকগুলো গেস্ট, অনেকগুলো করতে হবে ডিশ। তো এখানে আমি হচ্ছে যে 3টা ক্লিয়ার যেই কাচের ডিশগুলো থাকে সেগুলোতে আমি হচ্ছে এখন সেমাইগুলোকে রেডি করে নিব। তো ফার্স্টে আমি হচ্ছে যে একটা লেয়ার দিয়ে দিব সেমাইয়ের।
তারপর ওইটাকে ভালো করে সেট করে নিব। সেট করার পরে আমি হচ্ছে তার উপরে আমি ক্রিমটা দিয়ে দিব, আর ক্রিমের উপরে আমি হচ্ছে যে আরেকটা লেয়ার সেমাই বসিয়ে দিব আর কি।
আজকে হচ্ছে আমি 4 ধরনের ডেজার্ট আইটেম করছি, 4 থেকে 5 ধরনের ডেজার্ট আইটেম করব আর কি। তো প্ল্যান আছে মাথায়, দেখি যতটুকু সময়ের মধ্যে কাভার করতে পারি ততটুকুই আসলে করব। তো নবাবী সেমাইটা আমি আগেই করে রেখেছি, যেহেতু একটু একটু ইজি প্রসেস আছে এটার মধ্যে, তো আমি চেষ্টা করেছি আগে যেই ইজিগুলো আছে সেগুলো আগে আগে ডান করে রাখার জন্য, আর পরে হচ্ছে আমি গিয়ে একটু হার্ডগুলো আর কি ধরবো। তো এই যে মোটামুটি অলমোস্ট কিন্তু আমার নবাবী সেমাইটাও করা কিন্তু ডান হয়ে গিয়েছে। আমি এইটার উপরে জাস্ট একটু সুন্দর লাগার জন্য আর একটু সেমাইকে হচ্ছে যে আলাদা করে একটু রেড ফুড কালার দিয়ে ভেজে নিয়েছিলাম, ওইটা জাস্ট উপর থেকে একটু সুন্দর করে ছিটিয়ে দিব। চাইলে কিন্তু পুরাটাকেই কিন্তু আপনারা কালার করতে পারেন, পুরো সেমাইটাকে হচ্ছে রেড ফুড কালার বা যে কোনো ফুড কালার দিয়ে কিন্তু কালার করে নেওয়া যায়। কিন্তু আমি হচ্ছে পুরা সেমাইটাকে ন্যাচারালি রেখেছি, জাস্ট উপর থেকে একটু ডেকোরেট করে দেখতে সুন্দর লাগার জন্য আমি হচ্ছে যে এই ধরনের কালারটা করেছি। তো যাই হোক, এখন আমার কিন্তু নবাবী সেমাইটা অলমোস্ট ডান। আমি হচ্ছে এটাকেও ফ্রিজে সুন্দর করে ঢেকে ঢেকে ফ্রিজে রেখে দিব। জাস্ট গেস্ট আসার আগ মুহূর্তে আমি ফ্রিজ থেকে এগুলো নামিয়ে পরিবেশন করব। আর এইদিকে হচ্ছে আমি একটু ফুচকার আয়োজন করব।
চটপটি করছি না, ফুচকা করব। তো ফুচকার জন্য আমি যেহেতু ডাবলিগুলোকে একটু ভালো করে সিদ্ধ করতে হয়, তা আমি হচ্ছে যে আগেই মোটামুটি সিদ্ধ করে প্রেশার কুকারে আমি জাস্ট এটাকে এভাবেই ট্রেতে সুন্দর করে ঢেকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। শুধুমাত্র যখন আমি ফুচকাটা রেডি করব তখন আমি হচ্ছে এগুলোকে মশলা টশলা দিয়ে মাখিয়ে নিব। আর এদিকে তেঁতুলের যে টকটা করব ফুচকার জন্য, সেই টকের তেঁতুলটাকেও কিন্তু আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এইটাকেও আমি হচ্ছে ভালো করে প্রসেস করে ফ্রিজে রেখে দিব। শুধুমাত্র খাবারের আগে আমি ভালো করে এটাতে পানি মিশিয়ে মশলাপাতি মিশিয়ে এটাকে ভালো করে পরিবেশন করব। এখন হচ্ছে এই যেহেতু আমার কাজগুলোকে টুকিটাকি কাজগুলোকে আগে থেকে আগিয়ে রাখা যায়, এই ধরনের কাজগুলো ইউজুয়ালি কিন্তু আগেই করে রাখা যায় ফ্রিজে, তো প্রবলেম হয় না আর কি কোনো কিছু। সেজন্য আমি চেষ্টা করি যে এই ছোট ছোট যে কাজগুলো আছে, যেগুলো দেখা গেল গেস্ট আসার আগে আগে করতে গেলে অনেক বেশি টাইম লাগে, সে কাজগুলো যেন আগে আগেই করে শেষ করে ফ্রিজে রেখে দিতে পারি। তো যাই হোক, এইদিকে হচ্ছে আমি একটু চমচম বানাবো। আর এটা হচ্ছে কাটারি ভোগের জন্য। কাটারি ভোগের জন্য ভিতরে যে চমচমের লেয়ারটা থাকে, উপরে হচ্ছে একটা সন্দেশের লেয়ার থাকে। তো আমি হচ্ছে এখানে কাটারি ভোগের জন্য ফার্স্টে হচ্ছে ছানাটাকে রেডি করে নিচ্ছি, চমচমটা করব বলে। তো এখানে ছানার সাথে আমি একটু সুজি মিক্স করেছি, সাথে একটু ময়দা মিক্স করেছি।
তো এখন হচ্ছে আমি ছানাটাকে ভালো করে মথে নিব। মথা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি এখানে চমচমগুলো রেডি করছি। যেহেতু কাটারি ভোগ করব, তো চমচমের সাইজটা হচ্ছে ইউজুয়ালি আমরা যে চমচমটা বানাই তার চাইতে অনেক বেশি বড় বানাতে হয়। তো আমি এই জন্য চমচমটাকে এখানে এইভাবেই বানাই। আমি অলওয়েজ মিষ্টি কিন্তু এভাবেই বানাই যেন একটা ফিনিশিং লুক আসে মিষ্টির মধ্যে। তো সেই জন্য একটা প্লেটের উপরে এভাবে ঘষে ঘষে বানাই। আপনারাই কিন্তু টেকনিকটা ফলো করতে পারেন। এভাবে করলে দেখা গেল কি অনেক সময় হাতের প্রেশারে অনেক সময় দেখা গেল যে ফিনিশিং লুকটা আসে না। তো এইভাবে প্লেটের মধ্যে যদি প্রেস করে করা হয় তাহলে হচ্ছে যে মিষ্টির ফাটার আর কোনো সম্ভাবনাই থাকে না। সব সময় আমি এই কাজটাই করি, তো আপনারাও এটা টেকনিকটা ফলো করতে পারেন। তো যাই হোক, এখানে কিন্তু সবগুলো চমচম বানানো হয়ে গিয়েছে। ক্যামেরাতে জানি না একটু হয়তো ছোট মনে হচ্ছে কিনা দেখতে বা ইউজুয়াল সাইজ মনে হচ্ছে কিনা। এগুলো কিন্তু নর্মাল যে সাইজ আছে তার চাইতে কিন্তু আমি অনেক অনেক বড় করেই বানিয়েছি। তো যাই হোক, এইদিকে চমচম তো রান্না করার পর আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর তার সাথে আমি এখানে হচ্ছে উপরের যে সন্দেশের লেয়ারটা করব কাটারি ভোগের জন্য, তো সেইটা রেডি করছি। তো আমি এখানে যেহেতু সন্দেশের লেয়ারটা কিন্তু একটু গরম গরম থাকা অবস্থায় মিষ্টির সাথে অ্যাড করতে হয়, আমি এখানে অল্প অল্প করে করেছি যতটুকু আর কি করা যায়। তো অল্প অল্প করে করছি যেন গরম থাকা অবস্থায় আমি বানাতে পারি। তো এই প্রসেসটা করতে আমার 3 থেকে 4 বার করে হচ্ছে যে এই মিশ্রণটা বানাতে হয়েছে। তো যাই হোক, এখানে আমি হচ্ছে একটু গুঁড়া দুধ নিয়েছি, সাথে হচ্ছে চমচম থেকে যে শিরাটা ছিল
ওই শিরার হচ্ছে শিরা থেকে একটু শিরা দিয়েছি এখানে, আর হচ্ছে জাস্ট একটু দুধ ঢেলে দিয়েছি, লিকুইড দুধ, ওইটা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি যেন একটু শক্ত হয়ে আসে। খুব বেশি শক্ত করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টির উপরে লেয়ারটা বানাতে গেলে ভেঙে যাবে। তো দেখা গেল যে এটার আসলে একটা চোখের আন্দাজও থাকে, আর যারা আপনারা বানাতে পারেন তারা তো জানেন কি পরিমাণ আন্দাজ করে আর কি করতে হয়। তো যাই হোক, এই যে সন্দেশের লেয়ারটাও কিন্তু আমি মিষ্টির উপরে দিয়ে দিচ্ছি। এইটাও খুবই আসলে টেকনিকের ব্যাপার। করতে করতে আসলে যখন হাত চলে আসে, ফার্স্ট টাইম যখন করতে যাবেন তখন দেখা গেল যে একটু কষ্ট হয়ে যায়। যখন করতে করতে একটা জিনিস প্র্যাকটিসে পরিণত হয়ে যায় তখন আর ওই জিনিসটা করতে আসলে খুব একটা বেশি কষ্ট হয় না। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি এখানে কিভাবে চমচমের উপরের যে লেয়ার, সন্দেশের লেয়ারটা আমি কিভাবে দিচ্ছি, দেখে হয়তো বোঝাই যাচ্ছে। এই যে দেখতে দেখতে কিন্তু আমার চমচমের উপরের লেয়ারটাও কিন্তু হয়ে গেল। কাটারি ভোগের যে পারফেক্ট লুকটা সেটা কিন্তু চলে এসেছে। এখন জাস্ট এটাকে ভালো করে এভাবে সুন্দর করে ফিনিশিং একটা লুক দেওয়ার পরে আমি ফ্রিজে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। 2 থেকে 3 ঘন্টা রাখলেও কিন্তু হয়, বা আপনারা চাইলে তার বেশিও রাখতে পারেন। যখনই উপরে লেয়ারটা শক্ত হবে তখনই হচ্ছে কি এগুলাকে কেটে কেটে এভাবে করে পিস করে করে আপনারা হচ্ছে যে ট্রেতে নিতে পারেন সুন্দর করে। তো যাই হোক, আমার কিন্তু সেকেন্ড ডেজার্টটাও কিন্তু বানানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে থার্ড নাম্বার ডেজার্টটা শুরু করছি। আর আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি একটা খুবই ইজি পিজি একটা রেসিপি। এটা হচ্ছে ত্রেস লেচেস কেক। খুবই শর্টকাট ওয়েতে কিভাবে এটা বানানো যায় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি হচ্ছে এই ধরনের একটা কেক মিক্সের প্যাকেট ওয়ালমার্ট থেকে কিনেছি। আপনারা যারা দেশে বাইরে থাকেন তারা হচ্ছে যে এই ধরনের একটা কেক মিক্স নিয়ে আসলে ওইটার সাথে পিছনে ইনস্ট্রাকশন দেয়াই থাকে কিভাবে কেকটাকে মেক করতে হবে। খুবই ইজি, নর্মালি আমরা যেভাবে কেক বানাই অনেক প্রসেসিং আসলে ফলো করতে হয়। তো এই ধরনের কেকগুলো প্যাকেটের যে মিক্সগুলো থাকে ওগুলোর সাথে কিন্তু এত ধরনের প্রসেস মিক্স করতে হয় না, এত ধরনের উপাদান আসলে মিক্স করতে হয় না। ওদের প্যাকেটের গায়ে লেখা থাকে যে দুই একটা উপকরণ দিয়েই কিন্তু কেকটা তৈরি করা যায়। তো যাই হোক, আমি হচ্ছে যে একদম শর্টকাট ওয়েতে ওদের যেইভাবে ওরা ইনস্ট্রাকশনে বলে দিয়েছিল সেইভাবে আমি ওদেরটা ফলো করে এখন হচ্ছে যে আমি দুইটা ক্লিয়ার বেকিং ট্রে নিয়েছি, ওগুলাতে আমি হচ্ছে ওভেনে এগুলোকে ভালো করে বেক করে নিব। তা আমি টোটাল এখানে 3টা কেক বানিয়েছি ত্রেস লেচেস কেক। যেহেতু গেস্ট আমার অনেক বেশি সেহেতু আমার কেকের আইটেম তো আসলে সরি ডেজার্ট আইটেম তো অনেক বেশি লাগবে সেই জন্য। তো যাই হোক, কেকগুলোকে আমি বেক করার পরে ওভেন থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন যেহেতু এটা ত্রেস লেচেস কেক, এটাতে মিল্কের একটা হচ্ছে যে লেয়ার দিতে হবে। তো আমি ফার্স্টে এখানে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে এটাকে একটু ফুটা করে নিচ্ছিলাম, যেন যেই দুধের মিশ্রণটা আমি এখানে দিব সেই মিশ্রণটা যেন কেকের গায়ে ভালো করে ঢুকে। তো ফার্স্টে আমি হচ্ছে এখানে 1 কাপ, প্রতিটা কেকের জন্য আমি হচ্ছে যে 1 কাপ করে উপাদান দিচ্ছি এখানে।
প্রথমে আমি হচ্ছে যে একটা কনডেন্স মিল্ক দিয়েছি 1 কাপ, তারপরে 1 কাপ হচ্ছে আমি এখানে হুইপ ক্রিম লিকুইড যে হুইপ ক্রিমটা পাওয়া যায় সেটা অ্যাড করেছি। তার সাথে হচ্ছে আমি এখানে একটা কার্নেশন মিল্ক ইউজ করেছি। যারা দেশের বাইরে থাকেন তারা চিনেন, আর যারা দেশে থাকেন তারা চাইলে কিন্তু দুধটাকে লিকুইড যে দুধটা পাওয়া যায় নর্মাল, তাকে একটু ঘন করে দিয়ে এটার সাথে মিক্স করে দিতে পারেন। তো হয়ে গেল। ট্রেস লেচেস মানেই হচ্ছে 3 ধরনের মিল্ক, আর তো সেই 3 ধরনের মিল্ক আপনারা নিজেদের মতো করে বানিয়ে নিতে পারেন। তো এটাকে ভালো করে মিক্স করার পরে আমি কিন্তু কেকের উপরে ঢেলে দিচ্ছি, কেকটা যেন ভালো করে সোক করে নেয়। আর এই জন্যই আমি চেষ্টা করি, আমার যেহেতু একটা পরিমাপ আছে, আমার এই ট্রেগুলোতে আমি হচ্ছে যে 1 কাপ পরিমাণ মিল্ক দিলেই কিন্তু একদম কেকের জন্য পারফেক্ট হয়। তো যাই হোক, কেকগুলো যখন মিল্কটাকে সোক করে নিবে তার উপরে আমি হচ্ছে যে হুইপ ক্রিম দিয়ে হচ্ছে এখানে ক্রিম তৈরি করে নিয়েছিলাম, সেই ক্রিম দিয়ে আমি এখানে হচ্ছে যে একটা সুন্দর করে ডিজাইন করে দিচ্ছি। আপনারা হচ্ছে চাইলে আপনাদের মন মতো করে ডিজাইন করতে পারেন, যে কোনো কালার অ্যাড করতে পারেন, যেভাবে হোক আপনারা আপনাদের মতো করে করলেই হবে। আমি জাস্ট এখানে নর্মাল যে রোসেটের যে ডিজাইনটা আছে সেটা দিয়ে জাস্ট কেকটাকে ভালো করে ডেকোরেট করে নিচ্ছি। আর এইভাবে ডেকোরেট করার পরে আমি হচ্ছে এটাকে ফ্রিজে রেখে দিব। আর এভাবেই কিন্তু তৈরি হয়ে গেল আমার 3 নাম্বার ডেজার্ট। খুবই শর্টকাট ওয়েতে আমি ট্রেস লেচেস কেকটা আপনাদের সাথে শেয়ার করেছি। যারা দেশের বাইরে থাকেন তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। চাইলে আপনি যদি চান আমি হচ্ছে ফুল রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে পারি, বাট এটা খুবই শর্টকাট ওয়েতে একটা মজার ডেজার্ট। এটা খুবই সবাই খুব পছন্দ করে এই ট্রেস লেচেস কেকটা। আপনারা চাইলে ইজিতেই কিন্তু এটা বানাতে পারেন। চলে আসলাম আমার 4 নাম্বার ডেজার্টে। এইটা হচ্ছে অরিও কাপ ডেজার্ট। তো অরিও কাপ ডেজার্ট বানানোর জন্য যেহেতু আমার 170 পিপল, আর বাচ্চারা এই ধরনের কাপগুলো খুব বেশি পছন্দ করে, তা আমি হচ্ছে এখানে 180টার মতো হচ্ছে কাপ বানিয়েছি, যেহেতু আমার বাসায় বাচ্চারা আছে, তারাও কিন্তু খেতে চাবে। তো যাই হোক, আমি এখানে কাপগুলোকে আগে সুন্দর করে টেবিলে সাজিয়ে নিয়েছি। আর আজকের ডেজার্টগুলো বানাতে আমাকে হেল্প করছে আমার জা, যে কিনা বাংলাদেশ থেকে এসেছে আমাদের এখানে কয়েকদিনের জন্য বেড়াতে। ওকেও এনে আমার কাজে লাগিয়ে দিয়েছি আর কি। ও আমাকে অনেক হেল্প করেছে। তো যাই হোক, ওকে হচ্ছে আমি সবগুলো রেডি করে দিচ্ছিলাম, আর ও হচ্ছে যে সবগুলো কাপের মধ্যে কুকিগুলোকে হচ্ছে নিচ্ছিল। আচ্ছা যাই হোক, এখানে বলতে ভুলে গিয়েছি উপাদানটা। অরিও কুকিকে আমি হচ্ছে যে ফুড প্রসেসরে এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে সাথে একটু বাটার মিক্স করে সবগুলো আমি হচ্ছে যে কাপে এক চামচ এক চামচ করে দিয়ে দিয়েছি। আর সাথে এখানে আমি যে মাঝখানে যে ক্রিমের লেয়ারটা, তার জন্য আমি এখানে হুইপ ক্রিম ভালো করে বিট করে তার সাথে একটু গলানো চকলেট দিয়ে ক্রিমটাকে আর কি ভালো করে বিট করে নিয়েছি। আর সাথে একটু হচ্ছে পাউডার সুগার অ্যাড করেছি, এটাই জাস্ট, আর অন্য কোনো কিছু না। যখনই ক্রিমের লেয়ারটা দেয়া হয়ে যাবে তার উপরে জাস্ট একটু আমি কুকির যে ক্রামটা থাকে অরিও কুকির, ওই ক্রামটা দিয়ে ভালো করে একটু ডেকোরেট করে দিচ্ছি। আর এভাবেই রেডি হয়ে গেল আমার 4 নাম্বার ডেজার্ট। দেখতে যদিও খুবই ইজি মনে হচ্ছে, আসলে এতটাও ইজি ছিল না এই কাজগুলো করা।
যাই হোক, আর চলে আসলাম ৫ নাম্বার ডেজার্টে। আমি কিন্তু বলেছি ৪ থেকে ৫টা আইডিয়া, ডেজার্টের আইডিয়া আমার ছিল। তো আমি যদি সময় পাই করব। তো যা আলহামদুলিল্লাহ অন টাইমে সব কাজ শেষ করতে পেরেছি। এর মধ্যে কিন্তু আমি রসগোল্লাগুলোকেও আমি দিয়ে দিয়েছি। যাই হোক, রসগোল্লাও রেডি হয়ে গিয়েছে আমার সবগুলো। তো আসলে এই ধরনের কাজগুলো আমি হচ্ছে ১৪ থেকে ১৫ মিনিটের একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। এতগুলো কাজ, এর মাঝেও আমি হাজার হাজার কাজ করেছি যেটা কিনা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আর যত ১৪ থেকে ১৫ মিনিটের একটা ভিডিওতে আমি হচ্ছে যে ৩ থেকে ৪ দিনের ভিডিওগুলো আর কি অ্যাড করেছি। তাহলে বুঝতেই পারছেন যে কত শর্টকাট ওয়েতে আপনাদের সাথে আমি শেয়ার করেছি এই ধরনের কাজগুলো আর কি। এই ব্লগটা আপলোড করার পরে আমি হচ্ছে যে আরেকটা ব্লগ আপনাদের সাথে আপলোড করব, সেটা হচ্ছে ঈদের দাওয়াতের যে ব্লগটা আমি সেটা আপনাদের সাথে আপলোড করব। আপনাদের সাথে যারা আপনারা এই ধরনের ব্লগগুলো দেখতে পছন্দ করেন তারা প্লিজ আমার পেজে হচ্ছে ফলো দিয়ে রাখবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো যাই হোক, আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।